আসিয়াছি পরকাছে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ পরিবার বলে, কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমনও সুদিন পেয়ে রে ভাই হেলাস নেহারায়, হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়। সৎসঙ্গ পরিবার বলবে না আমাকে আশ্রমের ছাদ ঢেলে দাও, সৎসঙ্গ পরিবার বলবে না আমায় মন্দির বানিয়ে দাও, সৎসঙ্গ পরিবার বলবে না আমাকে টাকা দাও আমি তোমাদের কবচ বেচতে এসেছি। সৎসঙ্গ পরিবার বলবে শুধু নিয়ে যাও, শুধু নিয়ে যাও আর শুধু নিয়ে যাও। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, তাদেরকে অনেক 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 আশীর্বাদ। যারা প্রত্যেকদিন প্রচুর লাইক পাঠায়, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর জবা পাঠায়, যারা প্রচুর পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। আর সবচেয়ে বড় কথা, গত তিন দিন আগে করে যাওয়া যে ভবিষ্যবাণী, পলিটিক্যাল ফিগার নিয়ে নিউজ আসতে চলেছে, আরো একবার অক্ষরে অক্ষরে প্রমাণ করে দিল যে গণনার ওপর কিচ্ছু হতে পারে না, গণনার শক্তির কাছে কিচ্ছু নয়। এটা পড়ো ভাগ্য ঘুরে যাবে, ওটা পড়ো ভাগ্য ঘুরে যাবে, ভাগ্য ঘোরানো এত সহজ নয়। এত বড় রিমোট কন্ট্রোল তৈরি হয়নি যে একদম টিপ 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 করলাম আর ভাগ্যটা গনগন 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 করে ঘুরতে শুরু করলো। আজকের যে ঘটনা ঘটছিল, আজকের যে ঘটনা, পলিটিক্যাল ফিগার নিয়ে নিউজ আসবে, নেতা নিয়ে নিউজ আসবে, অলরেডি প্রত্যেকটা মানুষ কিন্তু পরখ করলো যে এইটি গণনা মাত্র বাহাত্তর ঘন্টা আগে আমি দিয়ে গিয়েছি। প্রত্যেকটা মানুষ জানে এটা গণনার দাপট। আজকের যে ঘটনা মানুষ দেখলো, আজকের যে ঘটনা মানুষ বুঝলো, আজকের যে ঘটনা মানুষ প্রত্যক্ষ করলো, যে জায়গায় জায়গায় দেশ বিদেশে যে সাম্প্রদায়িক ঘটনা ঘটছে যেগুলো মানুষ দেখছে, প্রত্যেকটা মানুষ একটা কথা বুঝতে পারছে, টিনেজাররা কেন এটা ফলো করে, কেন প্রত্যেকটা শ্রেণীর মানুষ এটা ফলো করে, কেন জাত ধর্ম নির্বিশেষে এটাকে ফলো করে। তাই প্রত্যেককে বলি, ধর্ম যার যার তার তার গুরুমা সবার, ধর্ম যার যার তার তার গুরুমা সবার। কেন প্রত্যেকটা মানুষ বোঝে এইটাই একমাত্র সেরা ঠিকানা, কেন প্রত্যেকটা মানুষ জানে, বাচ্চা থেকে বড় সবাই জানে এই গণনাটার তীব্রতা এতটাই, যেটা বাহাত্তর ঘন্টা গেল না, মানুষ দেখে নিল সেই ঘটনা বাস্তবে সঙ্গে একেবারে মিলিয়ে নিল।
তাই প্রত্যেকটা মানুষ যে যেখানে আছে একটাই সুর, উঠছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। উঠছে পাখি দিচ্ছে ডাক, গুরুমার গণনা মিলিয়ে নেওয়া যাক। উঠছে পাখি দিচ্ছে ডাক, গুরুমার গণনা প্রত্যেকে দেখে যাক। আমি বারবার করে বলবো যে বারবার করে যে আমি হেভিওয়েট নেতা নিয়ে যে গণনা দিয়েছিলাম, সেই নেতার গণনা মানুষ কিন্তু দেখলো। এবং যেটা আমি রিলস করে বলে গেছিলাম, যে টাইম প্যান আমি দিয়ে গেছিলাম, প্রত্যেকটা অক্ষরে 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 মানুষ মেলালো। আমি চাই মহাকালীর কাছে আমার গণনা যেন ভুল বলে প্রমাণিত হয়, কিন্তু গণনা কথা বলবেই, গণনাকে আটকানোর ক্ষমতা কারণ নেই। এই তাবিজ ওই তাবিজ সব যে ভাগ্য ঘুরিয়ে দিতে পারে, এই যে তাবিজ মাদুলি বেচতে আমি আসি না। কেন মানুষ মানে আমার গুরু মহারাজ বলতেন যে আমার বচনটা কেন সত্যি, জিহ্বায় কেন আহ মা সরস্বতী জি বিরাজ করে, কারণ আমি ব্যবসা করতে জানি না, আমি মানুষের মাথায় ঘোল ঢেলে টাকা নিতে পারি না, আমি মানুষের বিপদে তাতই তাতই নাচতে জানি না, আমি আশ্রমের ছাদ বাঁধাতে জানি না, আমি মানুষের বিপদে নিজে মন্দির বানাতে জানি না, আমি মানুষের টাকা নিয়ে নিজের ইমারত গড়তে জানি না। তাই আমার গুরু মহারাজ বলতেন যে নির্লোভী, যে একেবারেই ত্যাগী, সেই কিন্তু প্রকৃত গণনা করতে পারে। এটি আমার গুরু মহারাজের কথা। আজকে সেই কলম ধরেছি যে গণনায় আশ্রমের ছাদ ফুটো হতে পারে, কিন্তু কলমের দাপট মানুষ দেখলো, মানুষ মেলালো। প্রত্যেকটা রিলস করেছি বারবার, দিন ক্ষণ সময় প্রত্যেকটা বারবার করে বলা, মানুষ মিলিয়েছে। তার মধ্যে আরো একবার বলবো, ঠিক এই রকম চুলচেরা গণনার জন্য আগামী আটই সেপ্টেম্বর আমি দিয়েছি ভাগ্য ভরসা প্রকল্প। ভাগ্য ভরসা প্রকল্প আমি করব দশ বছরের প্রেডিকশন সহ কুষ্টি, লাইফ কুষ্টির সঙ্গে দশ বছরের প্রেডিকশন, এটা কিন্তু আমি বারবার বলবো। আটই সেপ্টেম্বর পাপিয়ার নেতৃত্বে দিব্য দরবার, তাই তো দিয়েছি গণেশ রুদ্রাক্ষ। গণেশ রুদ্রাক্ষ এতটা দুষ্প্রাপ্য, এতটা ফলপ্রদ, কারেন্টের মতন ফল গণেশ রুদ্রাক্ষ। আর সেটা দিয়েছি আটই সেপ্টেম্বর যারা দিব্য দরবারে আসছে। আটই সেপ্টেম্বর যারা যারা দিব্য দরবারে আসবে, যারা নাম রেজিস্ট্রেশন করছে, পাপিয়ার কাছে পাচ্ছে গণেশ রুদ্রাক্ষ, গাছেই জন্মায়, গণেশের আকৃতিযুক্ত, একেবারেই কৃপা, একেবারেই কৃপা হয়ে যায়। এই গণেশ রুদ্রাক্ষ আমি দিয়েছি পাপিয়ার নেতৃত্বে এই দিব্য দরবারে আমি দিয়েছি। অবশ্যই করে এই দিব্য দরবার থেকে যাতে কৃপা হয় তার জন্যই আমার দেয়া রয়েছে। আমি মানুষকে জানাই, আমি দিয়েছি সাত মুখী রুদ্রাক্ষ। এই সাত মুখী রুদ্রাক্ষ এতটা দুষ্প্রাপ্য, এতটা মারাত্মক ফলপ্রদ, অর্থকে আকর্ষণ করে, লক্ষ্মী লাভ করায়, যার গলায় থাকে রংসে রাজা হয়ে যায়, রংসে রাজা হয়ে যায়। এই রুদ্রাক্ষের এত ব্যাপক ক্ষমতা, সেই রুদ্রাক্ষ আমি দিয়েছি সম্পূর্ণ বিনামূল্যে। আগামী আটই সেপ্টেম্বর পাপিয়ার নেতৃত্বে যে দিব্য দরবার বর্ধমানে দ্বিতীয় দফায় বসছে, আমি বহু আস্থাবলের সঙ্গে কথা বলেছি কর্তৃপক্ষকে দিয়ে, একেবারে কালো ঘোড়ার নাল দূর করবে ঘরের কাল, কালো ঘোড়ার নাল দূর করবে পরিবারের কাল, কালো ঘোড়ার নাল দূর করবে বাস্তুর কাল। হ্যাঁ, এই কালো ঘোড়ার নালকে একেবারে প্রাণ প্রতিষ্ঠা মন্ত্রপ্রত করে একেবারে দেয়া হচ্ছে অরিজিনাল কালো ঘোড়ার নাল। যারা যারা পাপিয়ার কাছে নাম লেখাচ্ছে, আটই সেপ্টেম্বর যারা দিব্য দরবারে আসছে, আটই সেপ্টেম্বর পাপিয়ার নেতৃত্বে যে দিব্য দরবারে মানুষ আসছে তারাই পাচ্ছে। প্রত্যেকটা প্রকল্প আমি হাত থেকে দেব, প্রত্যেকটা প্রকল্প যারা আসবে আমি হাত থেকে দেব। যারা কখন দেব ঠিক নেই, প্রকল্পের জন্য একবার এলাম দরবারে, তারপর চলে গেলাম, আর অ্যাডমিনের ক্ষমতা নেই সেটা দেবে, কারণ প্রকল্প আমি নিয়ে যাব, যখন ইচ্ছে হবে দেব, যারা থাকবে তারা পাবে, যারা থাকবে না তারা পাবে না। এটি কিন্তু নিয়ম। দরবারে যারা আসছে তারা কিন্তু পাবে। শুধু তাই নয়, আগামী আটই সেপ্টেম্বর যে দিব্য দরবার, সেই দিব্য দরবারে ওয়ান ডে চিকিৎসা পর্যন্ত আমি দিয়েছি। আমি বলবো পাপিয়ার সঙ্গে যোগাযোগ করো, মানুষ পাবে। পাপিয়ার সঙ্গে যোগাযোগ করুক, মানুষ পাবে। আগামী এগারোই আগস্ট মহানগরের বুকে প্রথম দিব্য দরবার, আশ্রম ছাড়া দরবার বসছে। আমি জানি দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই দিব্য দরবারে কৃপা পেতে, আমার দর্শন পেতে, আমার সঙ্গে ভজন করতে, আমার সঙ্গে কীর্তন করতে, আমার সঙ্গে সৎসঙ্গ করতে। আমি বারবার করে বলবো প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক। আগামী পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস, আর স্বাধীনতা দিবসকে উদযাপন করছে পাপিয়া রক্তদান শিবিরের মাধ্যমে এক বর্ণাঢ্য। পাপিয়া জানিয়েছে প্রত্যেকবার যা হয় তার চেয়ে বর্ণাঢ্যভাবে আমার উত্তর কলকাতার গ্রুপ থেকে তার দলবল বাহিনীর সহযোগিতায় তার দলবল নিয়ে পাপিয়া এক বর্ণাঢ্য রক্তদান শিবির করছে। এই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে তারা অবশ্যই আমাদের স্বাধীনতা দিবস এবং তারা সিদ্ধেশ্বরী মহারানীর মহাপূজা করছে। আমি বারবার করে বলবো এটি মহাকর্ম, কারণ স্বাধীনতা দিবসের দিন রক্তদান এমন একটা দিন সে রেখেছে খুব সুন্দর। এবং প্রত্যেককে বলবো এই সামাজিক কর্মে উপস্থিত থাকতে, সেটা যে যে গ্রুপ হোক, যে যেখানকারই হোক, প্রত্যেকটা মানুষ উপস্থিত থাকা বাঞ্ছনীয়, কারণ রক্তদান জীবনদান, এবং এই রক্তদান বর্ণাঢ্যভাবে পালন করছে পাপিয়া আমাকে জানিয়েছে, এটা অনেক বড় কর্মকাণ্ড। আমি বলবো ভালো হোক। আমি আজকে যেটা বলবো যে কোন রং অনুযায়ী, ভাইয়ের রাশি অনুযায়ী, ভাইয়ের রাশি অনুযায়ী আমি বলবো মেষ রাশির জন্য লাল রং বা গোলাপি রঙের রাখি পরালে ভালো। বৃষভ রাশির জন্য বলবো সাদা রঙের রাখি পরালে ভালো। মিথুন রাশির জন্য বলবো সবুজ রঙের রাখি পরালে ভালো। কর্কট রাশির জন্য বলবো ক্রিম কালারের রাখি পরালে ভালো। ভাইয়ের রাশি, রাশিটা মেলাতে হবে ভাইয়ের। আমি সিংহ রাশির জন্য বলবো গোলাপি কালারের রাখি পরালে ভালো। কন্যা রাশির জন্য বলবো আমি অবশ্যই করে সবুজ রঙের রাখি পরালে ভালো। তুলা রাশির জন্য আমি অবশ্যই বলবো অফ হোয়াইট কালারের রাখি পরালে ভালো। বৃশ্চিক রাশির জন্য আমি বলবো অবশ্যই করে লাল কালারের রাখি ভালো। ধনু রাশির জন্য হলুদ রঙের রাশি রাখি ভালো। মকর রাশির জন্য বলবো আমি নীল রঙের রাখি ভালো। কুম্ভ রাশির জন্য আমি বলবো আকাশি রঙের রাখি ভালো। মীন রাশির জন্য বলবো আমি হলুদ রঙের রাখি ভালো। অবশ্যই রাখি বেঁধে ভাইয়ের হাতে তো নারকোল দিয়ে বাঁধা থাকবে, তারপর কিন্তু অবশ্যই করে যেগুলো করতে হবে সেটা হচ্ছে মেষ রাশি ভাইয়ের রাশি, আবার বলে দিচ্ছি ভাইয়ের রাশি, বোনের নয়। ভাইয়ের মেষ রাশি হলে রাখি পরিয়ে তার হাতে আরো একটি নারকোল দেবে, বাঁধার নারকোল ছাড়াও আরেকটি। বৃষ রাশির রূপার কোনো জিনিস দিতে পারো বা রূপলি কোনো জিনিস দিতে পারো। মিথুন রাশির পেস্তা দেবে রাখি পরিয়ে। কর্কট রাশির দুধের মিষ্টি, দুধের তৈরি কোনো মিষ্টি যার মধ্যে দুধের কে দেখা যায়। সিংহ রাশির কেশর দেবে। কন্যা রাশি হলে ফুল এবং চাল দেবে। তুলা রাশির চাল এবং রূপা দেবে। বৃশ্চিক রাশির কাপড় বা বস্ত্র দেবে। ধনু রাশির হলুদ বা গম দেবে। মকর রাশির কাজল দেবে। কুম্ভ রাশির রেশম দেবে। মীন রাশির পেন দেবে। মারাত্মক একটা ভালো ফল হবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है seven zero eight, seven zero eight. यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। ब्लू कलर का पेंसिल लिखना होगा, व्हाइट कलर का पेपर पे ब्लू कलर का पेंसिल लिखना होगा। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল বারোটা চুয়াল্লিশ থেকে একটা বত্রিশ অব্দি, পুনরায় দুটো ছাব্বিশ মিনিট থেকে তিনটে চৌত্রিশ মিনিট, পুনরায় বিকেল চারটে চোদ্দ থেকে একেবারে সন্ধ্যে ছটা আটচল্লিশ মিনিট, সকাল ছটা থেকে সাড়ে সাতটা negative time. A B M K L P safe জোনে রয়েছে। আগামী দিন বৃষ রাশি, আগামী দিন মিথুন রাশি, আগামী দিন তুলা রাশি, আগামী দিন ধনু রাশি, আগামী দিন মীন রাশি সেফ জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি।